হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো জানো আমরা মানে ব্যাঙ্গালোরের, আসলে আমরা ব্যাঙ্গালোর গেছিলাম, এখন তো আমরা বাড়ি চলে এসেছি আর ভিডিওগুলো তখনকার দিচ্ছি। তো আজকে হচ্ছে আমরা ডাক্তারখানা থেকে বাড়ি আসছিলাম আর তখনই ভিডিওটা শুরু করলাম। আজকে সকাল থেকে ভিডিও শুরু করিনি, তো ভাবলাম বাড়ি আসার সময় যে একটা ভিডিও করেই নিই। তো আজকে আগের দিন তোমাদের বলেছিলাম যে জবাদির তো অপারেশন হবে, তারপরে ওইটা একটা টেস্ট হবে, তো সেটার জন্যই আজকে মণিপালে যাওয়া হয়েছে। তো জবাদি বিদ্যুৎদা গেছে আর তার সঙ্গে চিকু বাপাও গেছে, যেহেতু ওদের অপারেশন হবে তো সেই জন্য চিকু বাপা শুদ্ধ গেছে ওদের সঙ্গে। আর এইদিকে মা মানে বাবাকে দেখানোর ছিল, তো মা বাবা আমি আর চিকু আমরা এখানে বই দিতে এসেছিলাম। আর এখানে এসে কালকে তো আমার আর চিকুরটা দেখানো হয়েছিল, রিপোর্টগুলোও করা হয়েছিল, ওগুলো চিকু বাবা থেকেই করে দিয়েছিল। আর আজকে রিপোর্টগুলো নিয়ে ডাক্তার দেখানোটা বাকি ছিল, তো সেই দুটো আমিই করে নিলাম। চিকুর রিপোর্ট নিয়ে চিকুর ডাক্তার দেখানো আর আমার ডাক্তারটাও দেখিয়ে নিয়েছি আমি। আর ওইদিকে মা বাবা বাবাদেরগুলো করেছে। তো যাই হোক বন্ধুরা, সব কিছু এদিকের কাজ হয়ে গেল। আর তারপরে আমরা এখন যাচ্ছিলাম বাড়ি। আর ওইদিকে জবাদিরও অপারেশন হয়ে গেছে। তারপরে জবাদি, বিদ্যুৎদা, চিকু বাবা ওরাও বাড়ি চলে এসেছিলো, আমাকে কল করেছিল যে আর যেতে হবে কিনা। আমি বললাম যে আমাদের তো দেখানো হয়ে গেছে, আর মা বাবা তো দেখাতে পারে, মানে মা বাবা মায়েরটা বাবারটা করে নেবে, তো সেই জন্য বললাম আর আসার দরকার নেই, আমরা এই কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম বাইরেই, আর তারপরে আমরা এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি যেতে যেতে ভিডিওটা আর কি শুরু করলাম। তো বন্ধুরা তোমরা দেখো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর লাইকও করো। আর এই রাস্তা দিয়েই আমরা প্রত্যেক দিন যাওয়া আসা করি, আর আজকেও এই রাস্তা দিয়েই আর কি যাচ্ছি। তো এই মানে আমরা বাস থেকে নেমে পড়েছি। এবার এখানে আর কি ভুট্টা বিক্রি হচ্ছিলো, তো ভুট্টাই নেওয়া হচ্ছিলো আর কি। আর এখানকার ভুট্টাগুলো না, আমাদের এখানে কি হয় পুড়িয়ে ভুট্টা বিক্রি হয়, আর এখানে সেদ্ধ ভুট্টা দেয়, কিন্তু খেতে দারুণ টেস্টি ছিল। আমাদের আর কি নেওয়া হচ্ছিলো। মা বাবা দেখো এদিকে আর কি দাঁড়িয়ে আছে। সেই মানে সারাদিনের শেষে বিকেলবেলা বাড়ি ফিরছি, সারাদিন আমরা বাইরে থাকি আর কি, এরকমই চলছে প্রত্যেকটা দিন। তো আর এই যে দেখো একটা বাস বেরিয়ে যাচ্ছে, তো চারিপাশটা একটু আর কি ঘুরিয়ে দেখালাম। এই ওপরটা দিয়ে আমরা উঠে চলে যাবো, একদিন তো দেখিয়েছি তোমাদের যে এদিকে যেতে হয়। তো তারপরে আমরা আবার মানে ওই দিকটা হেঁটে হেঁটে এলাম। এবার দেখো আমাদের হোটেলে চলে এসেছি। তো আমরা যাব হচ্ছে তিনতলাতে, মানে আমরা থাকছি তিনতলাতে আর চারতলাতে বিদ্যুৎ দ্বারা আছে। তো চারতলাতেও যাবো, ওখানে গিয়ে জবাদিকে একবার দেখে আসবো কেমন আছে কি করছে সেটাই। আর তিনতলাতে আমরা মানে থাকবো। তো সেই জন্য চিকু আর আমি যাচ্ছি, মানে চিকু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে এলো আর কি, মা বাবা এখনও পিছনেই পড়ে আছে। তারপরে দেখো বিকেলবেলা, সারাদিন যেহেতু পাপার সাথে ছিল না, তো সেই জন্য পাপা বললো যে চলো তাহলে একটু খেলা করে নিই। হ্যাঁ, তো দেখো একটা বল নিয়েছে আর নিয়েছে একটা ঝাঁটা, দিয়ে ওরা ব্যাট বল খেলছে আর কি ছাদের উপরে। ছাদটা তোমাদের দু একবার দেখিয়েছি, হ্যাঁ ছাদের আশপাশটা। আর আজকে একটু মেঘলা মেঘলা করছিল, সেই জন্য ছাদে কাপড় জামা খুব কম, তাছাড়া মানে অনেক কাপড় জামা মেলে দেয় সবাই। আর আমরা থাকছি এই যে দেখো বালাজি গেস্ট হাউস, তো এখানেই আমরা থাকছি। আর আশেপাশে আরও বিল্ডিং আছে, সেগুলো একটু আর কি দেখাচ্ছিলাম। আর ওইদিকে চিকু আর ওর পাপা দুজন মিলে আর কি খেলছে। তো তারপরে ভাবলাম যে সন্ধে হয়ে যাওয়ার পরে, তখন সন্ধেবেলা তো রান্না হয় আমাদের বাড়িতে, তোমাদের একদিন বললাম। তো সন্ধেবেলা আর কি রান্না, <clears throat> আমি রান্না করি না ঠিকঠাক, জেঠিমা বেশি রান্নাটা করে, আমি একটু জোগাড় যন্ত্রটা করে দিই। তো আমি আর কি নিচে যাওয়ার পরে সন্ধেবেলা যেগুলো রান্না হবে সেগুলো কাটাকুটিগুলো করে দিলাম। বাটার তো কোনো ঝামেলা নেই, আর সব মশলা আর কি কুচোনো দেওয়া হচ্ছে, আর গুঁড়ো মশলা, তো সেগুলো করে দিলাম। তারপরে চিকু বাবা বললো যে তোমার তো কাজ হয়ে গেল, তাহলে চলো একটু ঘুরে আসি। তো সেই জন্য আবার বেরিয়ে পড়েছি চিকু, আমি আর চিকু বাবা তিনজন মিলে মানে ঘুরতে যাব বলে।
ले लेते हैं।
ಅವನು ಬೆಳಗ್ಗೆ ಸಿಕ್ಕಿದ್ದ ನನಗೆ, ಅಂದ್ರೆ ಫೋನ್ನಲ್ಲಿ. ಸಾಯಂಕಾಲ ಬಾರೋ ಮನೆ ಹತ್ರ ಅಂತ ಹೇಳಿದ್ರೆ ಸಂಜೆ ಇನ್ನ ಬರ್ಲೇ ಇಲ್ಲ ಅವನು.
তুমি জলদি দেখছো নাকি? এই অটোতেই আমরা এলাম, আমাদের অটো ড্রাইভার।
ಹಾ, ಬರ್ಲಿಲ್ಲ ಸತೀಶ್ ಅವನು. ಹಾ, ನಾನು ಅದಕ್ಕೆ ನಾನು ಇವಾಗ
ನಮ್ಮ ಬಿಸ್ಲೇರಿ ವಾಟರ್ ಬಾಟಲ್
কি নেবে?
ಗಟ್ಟಿ ಬ್ಯಾಗ್ ಅಂದರೆ ಒಂದು 15 ಒಳಗೆ. ಅದೇ ಬಿಸ್ಲೇರಿ ಬರಲ್ಲ ಇಲ್ಲ ಸರ್, ನಾವು ಸೇಲ್ ಮಾಡ್ತೀವಿ, ಕೇಳಿದ್ಕೋಸ್ಕರ ಕೇಳಿ.
ইন্দ্রজন্য কিছু নিয়ে বলা था।
হ্যাঁ,
ನಾವು ಯೂಟ್ಯೂಬ್ ತಗೋಬರ್ತೀವಿ,
ಏನ್ ಬೇಕಾಯ್ತು?
ಹೋಗ್ತೀವಿ,
देख रहा हूँ, बच्चा का खिलौना चाहिए।
ನಿಮ್ಗೆ ಅಲ್ಲಿಂದ ಕಾಲ್ ಮಾಡ್ತೀವಿ.
এটা এনার্জিওয়ালা, খেলে মস্তি আছে। ওই যে তোমরা ঝাঁটা দিয়ে খেলছিলে আজকে, সেটা তোমাদেরকে করতে হবে না।
দুটো একটা দেবে একটা ওর। তোমার দুটো খেলবা। হুম।
আর ছোটো পাড়া কিছু ইন্দ্রের জন্য তাহলে একটা। ওই দেখো ওর মনের মধ্যে অন্য কিছু চলছে।
কি বেটা?
பட் உங்களுக்கு ஒரு வருஷம் மறுபடியும் என்ன போனால் கூட அமௌண்ட் இது ஐட்டம் சேஞ்ச் பண்ணணும். Okay, full metal.
সাজানো এইগুলো।
দেবো তোমাকে ফুচকা, আমাদের ওখানে খেতে হবে বুঝলা। চলো এখানে আয়, ঘুরতে আসতাম পাপি আমি।
হ্যাঁ ভেতরটাই।
হ্যাঁ, এই যে হোয়াইট স্টেশন।
ও হ্যাঁ, লেখাটা ক্যাচ করতে পারছে না। White field. তো আমরা হচ্ছে ওই দোকানটায় গেছিলাম, আর দোকানটা থেকে একটুখানি কেনাকাটা করলাম আর কি, চিকু, দেবের, ইন্দ্র, ওই বাচ্চাদের জন্যই কিছু কেনাকাটা করলাম। আর তারপরে আমি ফুচকা খেলাম।
তারপরে ঠিক হবে। 3 নম্বরের লিফটটা খুলছেই না।
3 নম্বরে আমরা থাকি যে, তাই জন্য 3 নম্বরে লিফট খুলছে।
এই চিকু মাস্টার আছে না, সেই জন্য 3 নম্বরটাই খারাপ হয়ে গেছে।
টেনে দিয়েছে না, ওই লাইন পালিয়ে গেছে, দিয়ে টেনে ই করছিল এমনি করে।
তুমি এমন করে খোলার চেষ্টা করলে না, ওরকম তোমার ছেলে আগে করেছে। তো তারপরে আমরা চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এখন বিছানার মধ্যে শুয়ে আছি।
না, ওরা আগে বন্ধ হচ্ছে, তখন আটকে দিয়েছে ওরা, কিছু ভরে আটকেছে ওরা।
তো চিকুকে যাচ্ছিলাম ঘুম পাড়াতে, আর আমার চিকু আবার এখনও খাওয়া হয়নি।
তুমি এক ফোন করে দেবে না।
তো ওইখানে তো ফুচকা খেয়েছিলাম, তাই জন্য ভাবলাম একটু দেরি করে খাবো। তো চিকুকে ঘুমটা পাড়িয়ে নেবো, তারপরে তখন চিকু আপা আমি খেয়ে নেবো, তারপর ঘুমাবো। মা বাবাদের সবার খাওয়া হয়ে গেছে, বিদ্যুৎ দাদের সবার খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এটুকুই আজকের ভ্লগ, আবার দেখা হচ্ছে নতুন ভ্লগের সঙ্গে।
কত 1 তারিখ কত পাঠাতে হবে?
টাটা।